আমার ওয়ার্কশপে কিন্তু শুধু জাস্ট দেখিয়ে দিলাম হয়ে গেল। বাংলাদেশে কিন্তু সেলুন ওনারদের জন্য আমি একটা এক্সক্লুসিভ সেশন রেখেছি। সবাই তো এই ব্যাপারগুলো নিয়ে এডুকেটেড না, অনেকগুলো স্টুডেন্ট আমি নিতেই পারি। ক্লাসটা করতে চাচ্ছ ডেফিনেটলি আগে আগে সিট বুক করে ফেলতে হবে। এগুলো সম্পর্কে মানুষের ইন্টারেস্টও ছিল, বাট খুব বেশি এডুকেশন ছিল না। কয়টা সেলুনে আপনি দেখবেন যে প্রপার ওয়েতে ল্যাশ এক্সটেনশন করছে, নেইলস করছে। অমুক সেলুনে আমি গিয়েছিলাম, আমার তো চোখ থেকে প্রচুর পানি পড়ে। ট্রেনিংটা না থাকে তাহলে কিন্তু এই প্রবলেমসগুলো থাকতেই। ওয়েট করেছি দুই মাস যে আপনি আসবেন, দেন কোর্সগুলো নিব, একটা আস্থা পাবে। দুই তিন লাখ টাকা, আড়াই লাখ টাকা দিয়ে ওরা একটা makeup কোর্স করছে। টু থাউজেন্ড সিক্সটিন থেকে ফার্স্টে আমি আমার একটা পেজ ওপেন করি এবং সেখানে আমি লাইভ করতাম। তখন বাংলাদেশের ফার্স্ট লাইভের যে অপশনটা সেটা ওপেন হয়েছে। লন্ডনে চলে যাই, আইএমএ সার্টিফাইড হই। ওরা আমাকে অফার করে ওদের টিমে ইনক্লুড হওয়ার জন্য। আমি makeup টাকে আরও স্কিল করতে থাকে, আরও পলিশ করতে থাকে। ইউরোপিয়ানসরা খুব বেশি ব্রাইডাল makeup কিন্তু ওরা করে। হাইয়েস্ট মার্কস নিয়ে সেখান থেকে ডিপ্লোমা কোর্সটা কমপ্লিট করে বাংলাদেশের মতো it's not that easy.
তুমি কি বাংলাদেশের প্রথম এরকম নাকি আরো কেউ আছে?
শুধু সার্টিফাইড হওয়া এক জিনিস, অর্গানাইজেশন রান করা, একটা সেলুন রান করা আপনার কিন্তু খুব not that easy.
সেলুন রান করা।
আলহামদুলিল্লাহ।
ইউরোপিয়ানদেরকে আসলে স্যাটিসফাই করাও তো টাফ।
Not
কেন ভাবলো যে তোমার কাছে ট্রেনিং নেওয়া যায়?
বাংলাদেশি মেয়েদের জন্য অনেক আগে থেকে আমার কিছু করার ইচ্ছা ছিল, বাট বাংলাদেশে ওয়ার্কশপ অ্যারেঞ্জ করতে চাই।
হুম
বাংলাদেশের মেয়েদের জন্য আমার একটা সফট কর্নার আছে। Nothing is free in this world. এবং আমার যে ফার্স্ট ওয়ার্কশপটা হয় খুব বড় পরিসরে না হলেও মোটামুটি মিডিয়াম পরিসরে হয় অ্যান্ড আলহামদুলিল্লাহ খুব সাকসেসফুল হয়। এটা হচ্ছে আমার কাছে একটা অ্যাচিভমেন্ট, কারণ আমার যে স্টুডেন্টরা আছে ওদের ইন্টারভিউ আছে।
হুম হুম আমি দেখেছি ভিডিও, আমি তো পোস্ট করেছিলাম, রাইট?
হ্যাঁ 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 তো ওরা এভরি সিঙ্গেল ওয়ান স্যাটিসফাইড ছিল।
ইয়া।
ইভেন ওদের যে প্যারেন্টসরা ছিল আমার কাছে ওয়ার্কশপ শেষে ওরা এসে কথা বলছিল যে অ্যাকচুয়ালি ওরা কি এক্সপেক্ট করেছিল, কি পেয়েছে, সার্ভিস থেকে স্টার্ট করে।
হুম হুম
একটা ওয়ার্কশপ কিন্তু শুধু আমি আর মোস্ট ইম্পর্টেন্টলি আমার ওয়ার্কশপে কিন্তু শুধু আমি জাস্ট দেখিয়ে দিলাম হয়ে গেল, নো, প্র্যাকটিস সেশন থাকে।
না,
অ্যান্ড একটা ওয়ার্কশপে টেকনিক্যাল যে কোর্সগুলো প্র্যাকটিস সেশন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ আমার স্টুডেন্টরা কিভাবে ল্যাশ করছে, নেইল করছে, ওরা প্রপার ওয়েতে করতে পারছে কিনা, যেহেতু এটা খুবই সেন্সিটিভ একটা ইস্যু, সেটা কিন্তু আমি আমার চোখের সামনে ওদেরকে দেখে দেন আমি সার্টিফিকেটটা প্রোভাইড করি।
কি শিখলো? হুম রাইট। হুম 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 হুম
সো এই জিনিসগুলো আমি বাংলাদেশের মেয়েদের জন্য খুব বেশি সুন্দরভাবে ডিজাইন করছি। অ্যান্ড টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমি টু থাউজেন্ড টোয়েন্টি টু এ লাস্ট গিয়েছিলাম বাংলাদেশে, টোয়েন্টি ফোরে এখন হচ্ছে অ্যাগেইন আমার প্ল্যান এবছর লাস্টে বাংলাদেশে যাবো, ওদের জন্য সেম একটা টেকনিক্যাল কোর্স, হ্যাঁ একটা কোর্স আমি অ্যারেঞ্জ করব।
হুম অ্যানাদার ওয়ার্কশপ। হুম
Let's see এখন <laughs> কতটুকু কি হয়। আর বাংলাদেশে কিন্তু সেলুন ওনারদের জন্য আমি একটা এক্সক্লুসিভ সেশন রেখেছি, যেখানে চিটাগং আমি করিয়েছি, বিউটি বাফেটে করিয়েছি, আর্ট অ্যান্ড বিউটিতে করিয়েছি।
ওকে। হুম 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 অফকোর্স।
আর বিউটি বাফেট কিন্তু এখন অনেক ভালো কাজ করছে।
আচ্ছা।
ওদের lashes, nails, so they are definitely certified by Tanuva Anwars.
হুম।
ওদের যে স্ট্যান্ডার্ড সেটা কিন্তু অন্যান্য সেলুনদের থেকে অনেক হাই।
হুম।
আমি কিন্তু আমার স্টুডেন্টদের কাজগুলোকে জাজ করি যে কতটুকু ওদের ইমপ্রুভমেন্ট হচ্ছে, কিভাবে হচ্ছে, কিংবা আমার নিজের আরো কতটুকু ওদের জন্য করা দরকার।
রাইট। হুম।
সো আর বিউটি পারফেক্টের যেই ফেশিয়াল যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আমরা আমি প্রোভাইড করি, কারণ ডেনমার্কে আমার ডাইনিং সেলুনে যেই service, not service, products, হ্যাঁ প্রোডাক্টসগুলো আমি আমার সেলুনের জন্য রাখি, সেগুলো কিন্তু জাস্ট বিউটি বাফেটে যাচ্ছে, অনলি বাংলাদেশে বিউটি বাফেটে যাচ্ছে, আর কোথাও কিন্তু প্রোভাইড করা হচ্ছে না।
তোমার ওখান থেকে। product, প্রোডাক্ট। হুম, হুম। কেন মানে এক্সক্লুসিভ রাখতে যাচ্ছ এরকম কিছু নাকি না?
এক্সক্লুসিভ রাখতে চাচ্ছি কারণ সবাই তো এই ব্যাপারগুলো নিয়ে এডুকেটেড না, সবাই তো সবাইকে আমি প্রোভাইড করতেও পারিনি আমার ক্লাসেসগুলো।
ওকে, ওকে, ওকে। রাইট। হুম।
আর টু থাউজেন্ড টোয়েন্টি টুতে আমি যখন বাংলাদেশে ছিলাম, আমার অলমোস্ট পাঁচটা সেলুনের যে প্রাইভেট ক্লাস আমাকে ছেড়ে আসতে হয়েছে, আর অনেকগুলো স্টুডেন্ট আমি নিতেই পাইনি জাস্ট because আমি খুব শর্ট টাইমের জন্য যাই।
হুম। রাইট।
আর ওরা আমাকে স্লট বুক করতে চাইছে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এর জন্য করতে চাইছে, বাট টু থাউজেন্ড টোয়েন্টিতে বাংলাদেশে যাওয়া পসিবল হয়নি।
হয়নি, হ্যাঁ।
সো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জন্য আমি সবাইকে বলতে চাই যে যারাই ক্লাসটা করতে চাচ্ছ ডেফিনেটলি আগে আগে সিট বুক করে ফেলতে হবে, না হলে কিন্তু অ্যাগেইন মিস করতে হবে।
হুম। বাট কবে নাগাদ হতে পারে একটু যদি আইডিয়া দাও?
Mostly it's November, December and January.
Okay. এই তিন মাসের যে কোনো এক মাসে হবে।
না, তিন মাস ধরেই চলবে।
ও ওকে। তারপর লং টাইমের জন্য আসতেছো তুমি।
সো এবার একটা লং, হ্যাঁ দুই থেকে আড়াই মাস ধরে বেসিক্যালি চলবে।
ও গ্রেট। ওকে।
সো বাংলাদেশের মেয়েদের জন্য আমি চাচ্ছি এখন একটা টাইম চলে আসে, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান একটা টাইম ছিল যখন হচ্ছে আপনার এগুলো সম্পর্কে মানুষের ইন্টারেস্টও ছিল, বাট খুব বেশি এডুকেশন ছিল না।
হুম। হুম।
এখন প্রত্যেকটা সেলুনে কিন্তু আপনি দেখবেন ল্যাশ এক্সটেনশন আছে, নেইল এক্সটেনশন আছে, ফেশিয়াল তো অফকোর্স ওয়েডিং সিজন বলেন, ঈদ বলেন, মেয়েদের এভরি মান্থের একটা রেগুলার যে বেসিক রিচুয়াল সেটা তো ফেশিয়াল আছেই।
রাইট। হুম।
তো এই সার্ভিসগুলো নিয়ে যদি বাংলাদেশে খুব একটা ভালো কোর্স কিংবা ওরা একটা নলেজ পায়, তাহলে কিন্তু makeup এর মতো বাংলাদেশ এগুলো সার্ভিসগুলো তো অনেক বেশি এগিয়ে যাবে।
হুম।
সব সেলুনে থাকার পরেও কয়টা সেলুনে আপনি দেখবেন যে প্রপার ওয়েতে ল্যাশ এক্সটেনশন করছে, নেইলস করছে কিংবা ফেশিয়াল করছে।
রাইট।
অনেক সেলুনে আমি দেখি মেয়েরা এসে এসে বলে, ওয়ার্কশপে বলেন, ইনবক্সে বলেন, ডিসকাস করে, আপু এই সেলুনে অমুক সেলুনে আমি গিয়েছিলাম এই ল্যাশেস করার জন্য, আমার তো চোখ থেকে প্রচুর পানি পড়েছে কিংবা চোখ প্রচুর লাল হয়ে গেছে।
হুম। হুম।
তো এই ওরা যদি প্রপার নলেজটা ওদের না থাকে, প্রপার ট্রেনিংটা না থাকে, তাহলে কিন্তু এই প্রবলেমসগুলো থাকতেই চলবেই।
না থাকে। থাকবেই, হ্যাঁ।
আর ওরা যদি একটা প্রপারলি ট্রেন্ড হয়, তাহলে যে ক্লায়েন্টরা আছে ওরা একটা আস্থা পাবে যে ঠিক আছে, this salon is certified, আর ওদের প্রপার নলেজ আছে, সো আমি ওর কাছে যাই, সার্ভিসটা নিই। এখন মেয়েরা কিন্তু ভয়েও অনেক সেলুনে যেতে পারছে না।
যেতে চায় না, হ্যাঁ।
হুম যেরকম টু থাউজেন্ড টোয়েন্টি টুতে আমার তিনজন স্টুডেন্ট ছিল, একজন ছিল বরিশালের, একজন ছিল বগুড়ার, ওরা সবাই স্যালুন ওনার।
হুম
ওরা এসে বলছে যে বাংলাদেশে এরকম দু একটা কোর্স হচ্ছে।
হুম
যখন আমি শুনেছি আপু আপনি বাংলাদেশে আসছেন, আমি ওয়েট করেছি দুই মাস যে আপনি আসবেন, দেন কোর্সগুলো নিব। আর বিউটিফিকেশন কিন্তু অল অ্যাবাউট ট্রেনিং, আপনাকে এভরি ইয়ারে নিজেকে ট্রেন করতে হবে, কারণ আপনার যে ট্রেন্ডস সেটা কিন্তু চেঞ্জ হতে থাকে।
রাইট,
আমি নিজেও কিন্তু স্টিল স্টিল কিন্তু নিজের লার্নিং পিরিয়ডে আছি।
হতেই থাকে, রাইট। হুম
আমি হয়তো বলিনি, স্যালুন ওপেন করার পরে আমার মনে হচ্ছিল নিজের যে স্কিলটা সেটা আমি আরও ডেভেলপ করব। তো আমি ইউকেতে ব্রিটিশ একটা প্রাইভেট ইউনিভার্সিটি নিজেকে অ্যাডমিট করি অ্যাজ এ অ্যাস্থেটিশিয়ান স্টুডেন্ট হিসেবে, and after three and half years এখন এই ইয়ারে আমি গ্র্যাজুয়েট হই।
হুম হুম ও congratulations, right, you told me.
<laughs> Thank you. And still আমার মনে হচ্ছে ওকে, আমার ইনডেপথ নলেজ থাকার পরেও আমার আরও এটাকে নিয়ে পলিশ করতে হবে, কারণ এভরি ইয়ারে যদি আমি নিজেকে পলিশ করি, নতুন ট্রেন্ডের সাথে আমি নিজেকে আপ টু ডেট রাখতে পারবো, আমার ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন আমি বুঝবো।
Hmm হুম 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 হুম
এবং এখনকার যুগের যে ট্রেন্ড, কারণ ক্লায়েন্টরা চায় যত ট্রেন্ড হবে আপনার সার্ভিস প্রোভাইডার, ওরা কিন্তু এক্স্যাক্টলি ততই কিন্তু ওরা একটা আস্থা পাবে।
আপডেটেড। হুম রাইট।
তো এই জিনিসগুলো বাংলাদেশের মানুষদেরকে, মেয়েদেরকেও বুঝতে হবে, কারণ দুই তিন লাখ টাকা, আড়াই লাখ টাকা দিয়ে ওরা একটা makeup কোর্স করছে, ঠিক আছে?
হুম
ইন্টারন্যাশনাল অনেক ভালো ভালো কাজ এখন বাংলাদেশে হচ্ছে, বাট সেম জিনিসগুলো এখন বারবার যেগুলো হচ্ছে, তোমরা ওয়াইজলি ইনভেস্ট করো, কোথায় ইনভেস্ট করবা সেটা বুঝো।
হ্যাঁ,
আর বাংলাদেশের অনেকে আমাকে নিয়ে অনেক কিছু মনে করে, আমার সম্পর্কে অনেকে জানে না, বাট আমি কিন্তু একদিনের, দুই দিনের, তিন দিনের ক্লাস করে এখানে কিন্তু মানুষের শিখাতে আসিনি।
রাইট,
আমার কিন্তু আলহামদুলিল্লাহ I am really proud and really grateful যে কোর্সের পাশাপাশি, গ্র্যাজুয়েশনের পাশাপাশি আমার যে কোর্সগুলো সব ইনডেপথ কোর্স, কারণ আমি একদিন দুই দিন ছয় মাসের কোর্স করিনি, আমি এখানে বছরের পর বছর ধরে টু থাউজেন্ড সেভেন্টিন থেকে two thousand twenty four still I'm learning.
শিখেছ, Right.
And এটা মানুষকে বুঝতে হবে কোথায় ইনভেস্ট করবে, তোমরা ওয়াইজলি ইনভেস্ট করো, not only me, আমি বলছি না অনলি আমার উপর ইনভেস্ট করো, বাট আমার যে কোর্সটা it's not not a makeup course, এটা একটা টেকনিক্যাল কোর্স।
হুম হুম
আর আমি যে প্রাইসে ওদেরকে এই সার্ভিসগুলো প্রোভাইড করছি সেটা কিন্তু আমার অ্যাকচুয়াল রেমুনারেশন না, আমি তো আপনাকে আগেও বলেছি।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেম জিনিসটা যদি ওরা ইন্ডিয়া থেকে করতে চায়, দুবাই থেকে করতে চায়, অনেক বেশি এক্সপেন্সিভ, সাথে ফ্লাইট কস্ট আছে, and nothing is free in this world.
অনেক এক্সপেন্সিভ, yeah of course, right, থাকা খাওয়া, হ্যাঁ, রাইট, না না,
আমি তো সবাইকে ফ্রি দিতে পারবো না ভাইয়া, আমি এখান থেকে ফ্লাই করছি, ওখানে আমার একটা যা একটা ওয়ার্কশপের একটা প্লেস আছে, প্লেসের সবাইকে এক্স্যাক্টলি ভেন্যু, তারপর সবাইকে ভালো একটা এনভায়রনমেন্ট দেয়া, সবকিছু মিলিয়েই তো আমাকে একটা এক্স্যাক্টলি খুব স্মল একটা রেমুনারেশন রাখি, যেটা থ্রি টু ফোর ডেজের কোর্স, ইভেন ডেনমার্কে আমার থ্রি ডেজের কোর্স কিংবা ফাইভ ডেজের কোর্স কিন্তু আপনাকে ওয়ান লাখের উপরে পে করতে হবে।
হুম, থাকছো, হ্যাঁ, রাইট, ভেন্যু যে, হ্যাঁ, রেন্ট করা, হ্যাঁ, রাইট, সিনেমাটোগ্রাফি সব কিছু, প্রমোশনস, ইয়া, হুম হুম
এখানে কিন্তু আমার ওখানে it's not like যে বাংলাদেশের মতো এত রিজনেবল প্রাইসে ওরা পাচ্ছে।
হুম হুম হুম
হুম, সো সেম ক্লাসটাই কিন্তু ওরা বাংলাদেশে পাচ্ছে, বাট অনেক চিপ প্রাইসে।
হুম
এটাকে আমি অনেক রিজনেবলই বলবো, কারণ চার পাঁচ দিনের একটা কোর্স।
হুম
আর আমার যে কোর্সগুলো হয় এখানে কিন্তু not only আমি জাস্ট স্ক্রিনে দেখিয়ে দিলাম দেন তোমরা চলে যাও, নো, প্র্যাকটিস সেশন থাকে। আর টেকনিক্যাল কোর্সের প্র্যাকটিস সেশনের জন্য যে টুলসগুলো আপনাকে প্রোভাইড করতে হয় ওটা কিন্তু আমি প্রোভাইড করি।
রাইট।
সো ওগুলোর একটা এক্সপেন্সেস আছে, সব কিছু ইনক্লুডেড হচ্ছে আমার এই কোর্সটা।
হুম
সো আমি বাংলাদেশের মেয়েদের বলতে চাই, তোমরা যদি টেকনিক্যাল কোর্সে টেকনিক্যাল সার্ভিসগুলোতে নিজেদের স্কিলটাকে আরও পলিশড করতে চাও, ডেভেলপ করতে চাও, ডেফিনেটলি তোমরা কোর্সটা জয়েন করে দেখতে পারো, ডিসঅ্যাপয়েন্টেড হবে না।
কি কি থাকবে একটু বলে দিবা কোর্সগুলো, তোমার কি কি কোর্সে কোর্সে কি কি থাকতেছে এবারেরটা যেটা আর কি।
আমার কোর্সে হচ্ছে নেইল এক্সটে ওকে নেইল এক্সটেনশন, এখানে অ্যাক্রিলিক নেইল এক্সটেনশন শেখানো হবে প্রফেশনাল ওয়েতে।
হ্যাঁ হুম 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 হুম
ল্যাশ এক্সটেনশন, থ্রি ধরনের আইল্যাশ এক্সটেনশন থাকবে, single, hybrid and volume.
হুম Hmm
Definitely practice session তো থাকবেই। আর হচ্ছে ব্রাউ লেমিনেশন থাকবে, ফেশিয়ালস থাকবে। এখন ফেশিয়ালটা হচ্ছে ওয়ার্কশপের জন্য হচ্ছে মাইক্রোডার্মাব্রেশন ফেশিয়াল থাকবে, স্কিন নিউট্রিশন থাকবে, স্কিন অ্যানালাইসিস থাকবে, সবকিছু থাকবে। আর যদি কেউ সেলুনের জন্য প্রাইভেটলি করতে চায় সেখানে হচ্ছে পিলিং থাকবে, কারণ ওটা ইনডেপথে একটা ডিফারেন্ট কোর্স দিতে হয়।
প্রাইভেট, ইয়া। হুম হুম
পিলিং থাকবে, তারপর হচ্ছে মাইক্রো নিডলিং থাকতে পারে,
হুম।
তারপর হচ্ছে makeup তো ডেফিনেটলি থাকবে।